মৃত্যুবরণ করলে খালি হাতে যেতে হবে না কিছু কিছু নেওয়া যাবে? ও বাবাজি আমার, শিক্ষা দীক্ষা, টাকা পয়সা, বংশ গৌরব গরিমা, এগুলা দুনিয়ার জন্য, পরকালে এইগুলা কিছুই সাথে যাবে না। এই পৃথিবীর মধ্যে চারজন বাদশা ছিল যারা তামাম পৃথিবীটা শাসন করেছে। তাদের মধ্যে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের। এই মুসলমানদের মধ্যে একজন হলো বাদশা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দ্বিতীয় জনের নাম হলো বাদশা জুলকারনাইন। নাম কি? বাদশা জুলকারনাইন, যাকে আপনারা বলেন বাদশা শাহ সিকেন্দার, বাদশা ইস্কেন্দার, কি এই নামে বলেন না? এই বাদশা জুলকারনাইন উনি 1, 2, 3, 5 নয়, 100, 200 নয়, এই পৃথিবীর জমিনে বাদশা জুলকারনাইন 1650 বছর হায়াত পেয়েছে। এরপরে সুবহানাল্লাহ কয় না? কয় বছর?
1650 বছর।
আপনার বাপে পাইছে কয় বছর? আপনার দাদায় কি কন? আমাকে 14 গোষ্ঠীর বয়সও যদি একত্রিত করা হয় 1650 বছর হইবে?
না।
হঠাৎ করে বাদশা জুলকারনাইনের শরীরের মধ্যে জ্বর আসছে, কাঁপায়া জ্বর আসছে। বুঝতে পারছে যে আর বেশিক্ষণ বাঁচবে না। প্রধান সেনাপতির ডেকে ডেকে বলল, সেনাপতি, মনে হয় আর দুনিয়ায় বেশিক্ষণ থাকবো না, আজরাইল আমার কাছাকাছি চলে আসছে। তবে আমি বিদায় হয়ে যাওয়ার পরে গোসল করায়া, কাফনের কাপড় পরায়া, একটা ঘোড়ার গাড়িতে করে কাফনের কাপড় থেকে আমার একটা হাত বের করে পুরা শহরের মধ্যে দুইটা চক্কর লাগাইবা। সেনাপতি ডেকে ডেকে বলে, মহারাজ, আপনাকে যদি আমরা কাফনের কাপড় পরাইয়া ঘোড়ার গাড়িতে করে এই শহরের মধ্যে ঘুরে বেড়াই, মানুষ আপনার খালি হাত দেখে কি মনে করবে? মানুষ তো মনে করতে পারে বাদশা মনে হয় মরার পরে আমাদের কাছে ট্যাক্স চাইতেছে, কর চাইতেছে। আমরা ট্যাক্স দেই না সরকারকে? মানুষ তো মনে করতে পারে বাদশা মরার পরে আমাদের কাছে ট্যাক্স চাইতে আসছে। বাদশা জুলকারনাইন বলে, সেনাপতি রে, ট্যাক্স চাওয়ার জন্য না, কর চাওয়ার জন্য না, বরঞ্চ দুনিয়ার মানুষকে বুঝায় দেবা, 1650 বছর হায়াত পাওয়ার পরেও, তামাম পৃথিবী শাসন করার পরেও বাদশা জুলকারনাইন মরার সময় খালি হাতে কবরে চলে গেছে, একটা কানাকড়িও সঙ্গে নিয়ে যাইতে পারে না। তাহলে আমাদের অবস্থা তো তেমনই হবে, এমন একটা কাফনের কাপড় যেখানে পয়সা লওয়ার কোনো পকেট নেই। আপনার দাদার কবরে আপনার বাপ যেমন দেয় নাই, আপনার বাপের কবরে আপনি যেমন দেন নাই, আপনার সন্তান আপনার কবরে তেমন কিছুই দিবে না। তাহলে দুনিয়ায় থাকতে নেক আমল তৈয়ার করে, ভালো কাজ করে কবরে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, পড়ুন আমিন।